হিন্দু পুরাণ অনুযায়ী হিরণ্যকশিপু এবং তার ভাই হিরণ্যক ছিলেন কাশ্যপ মুনি ও দিতির সন্তান। তারা ছিল দানবদের মধ্যে অত্যন্ত শক্তিশালী। হিরণ্যককে যখন ভগবান বরাহ অবতার বধ করেন, তখন হিরণ্যকশিপু প্রতিশোধ নেওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করে। সে ব্রহ্মাদেবের কঠোর তপস্যা করে এবং তপস্যা করার ফলে এমন এক বর চেয়ে নেয় যাতে কেউ তাকে হত্যা করতে না পারে। হিরণ্যকশিপু ব্রহ্মাদেবের কাছ দিয়ে বর চেয়েছিল যে কোনো মানুষ, দেবতা বা প্রাণী দ্বারা তার মৃত্যু হবে না, কোনো অস্ত্র বা শস্ত্র দিয়ে তাকে হত্যা করা যাবে না, দিনে বা রাতের কোনো সময় তাকে হত্যা করা যাবে না, ভূমিতে, আকাশে, জলে তার মৃত্যু হবে না, তাকে কোনো দেবতা, অসুর বা রাক্ষস হত্যা করতে পারবে না। এই সমস্ত বরই ভগবান ব্রহ্মা তাকে দিয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপু অজেয় হয়ে ওঠে। সে স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে এবং দেবতাদের পরাজিত করে, স্বয়ং নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করে। সে আদেশ দেয় সবাই যেন কেবল তাকে পুজো করে এবং ভগবান বিষ্ণুর নাম নেওয়া সম্পূর্ণ বন্ধ হয়। হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ কিন্তু তার বাবার বিপরীতে ছিল। সে ছিল ভগবান বিষ্ণুর একনিষ্ঠ পরম ভক্ত। ছোট থেকেই সে ভগবান বিষ্ণুর নাম জপ করত এবং তার ভক্তি প্রচার করত। এটি দেখে হিরণ্যকশিপু প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠে। সে তার ছেলে প্রহ্লাদকে ভগবান বিষ্ণুর ভক্তি ত্যাগ করতে বলে, কিন্তু প্রহ্লাদ রাজি হয় না। এতে ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু বিভিন্নভাবে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করে, জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দেয়, কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় অক্ষত থাকে। হস্তির পায়ে পিষে মারার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। সমুদ্রের গভীরে ফেলে দেয়, কিন্তু তখনও সে ভগবান বিষ্ণুর দ্বারা রক্ষা পায়। হোলিকা দাহের ঘটনা। হোলিকা নামে হিরণ্যকশিপুর এক বোন ছিল, যার ছিল আগুনে না পোড়ার বর। সে প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে প্রবেশ করে, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় হোলিকা পুড়ে যায় আর প্রহ্লাদ বেঁচে যায়। এরপর হিরণ্যকশিপু বুঝতে পারে যে প্রহ্লাদের ভগবত ভক্তিকে ধ্বংস করা যাবে না। একদিন সে প্রহ্লাদকে প্রশ্ন করে, তোমার বিষ্ণু কোথায়? তিনি কি এই রাজপ্রাসাদের খুঁটিতে আছেন? প্রহ্লাদ নির্ভয়ে উত্তর দেন, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন, এমনকি এই খুঁটিতেও। ক্রোধে উন্মাদ হয়ে হিরণ্যকশিপু তরবারি হাতে নিয়ে সেই স্তম্ভে আঘাত করে। হঠাৎ করে সেই স্তম্ভ ফেটে যায় এবং ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার রূপে আবির্ভূত হন, অর্ধেক সিংহ অর্ধেক মানুষ।
নৃসিংহের ভয়ঙ্কর গর্জনে সমস্ত বিশ্ব কাঁপতে থাকে। দেবতারা ভয়ে স্তম্ভিত হয়ে যান আর হিরণ্যকশিপু প্রথমবারের মতো আতঙ্ক অনুভব করে। ভগবান নৃসিংহ তখন হিরণ্যকশিপুকে ধরে রাজপ্রাসাদের দরজার চৌকাঠে বসেন। সন্ধ্যার সময়, অর্থাৎ যখন দিনও না রাতের সীমারেখাও না, তখন তিনি হিরণ্যকশিপুকে নিজের উরুর উপরে রেখে নিজের দীর্ঘ নখ দিয়ে তার বুক চিরে ফেলেন। এইভাবে ভগবান ব্রহ্মার দেওয়া বর ব্যর্থ হয়। হিরণ্যকশিপুকে ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহ অবতার হত্যা করেন। হিরণ্যকশিপু মারা গেলে দেবতারা স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং প্রহ্লাদ বিষ্ণুকে বিনম্র প্রণাম করে। হিরণ্যকশিপুকে বধ করার পরে নৃসিংহ অবতার শান্ত হতে পারছিলেন না। তার ক্রোধে গোটা বিশ্ব প্রকম্পিত হয়ে ওঠে। তখন ভগবান শিবের আর এক অবতার ভৈরব ও দেবতারা লক্ষ্মী দেবীর কাছে সাহায্য চান। প্রহ্লাদ তখন নৃসিংহের কাছে প্রার্থনা করে এবং তার শীতল স্পর্শে নৃসিংহদেব শান্ত হয়। ভগবান নৃসিংহ প্রহ্লাদকে আশীর্বাদ দেন ও তাকে রাজ্যভার গ্রহণ করতে বলেন। প্রহ্লাদ একজন ধর্মপরায়ণ এবং দয়ালু রাজা হন, যিনি তার রাজ্যে ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠা করেন। নৃসিংহ অবতারের কাহিনী শুধুমাত্র অসুর বিনাশের জন্য নয়, বরং একটি ভক্তির শক্তি ও অধর্মের বিরুদ্ধে ধর্মের বিজয়ের প্রতীক। এই কাহিনী থেকে আমরা যা শিক্ষা পাই তা হলো, সত্য ও ধর্মের উপর বিশ্বাস রাখলে সব বাধা অতিক্রম করা সম্ভব। অহংকার ও অন্যায়ের পতন নিশ্চিত। ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি কখনো ব্যর্থ হয় না। অসুর শক্তি যতই প্রবল হোক, ঈশ্বরের ন্যায় বিচার থেকে কেউ রক্ষা পায় না। নৃসিংহ অবতারের পূজা বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলীদের মধ্যে জনপ্রিয় এবং নৃসিংহ জয়ন্তী এই দিবসটি পালন করা হয় যেদিন তিনি আবির্ভূত হন। এইভাবেই ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ অবতার হিরণ্যকশিপুর মতো এক অহংকারী রাজাকে হত্যা করে আমাদের পৃথিবীকে রক্ষা করেন, ধর্মের প্রতিস্থাপনা করেন। শুধু শুধু ধর্ম কি প্রতিষ্ঠা করেছিল না, প্রহ্লাদের মতো একজন ভক্তকে আমাদের এই বিশ্ব পেয়েছিল এবং প্রহ্লাদের সেই নিষ্ঠা বা সেই নিষ্ঠাপরায়ণ যে ভক্তি তা ভগবান বিষ্ণুকে আর একবারের মতো সন্তুষ্ট করেছিল এবং প্রহ্লাদে আজও মনে হয় এই পৃথিবীর বুকে প্রহ্লাদের মতন ভক্ত পাওয়া অসম্ভব ব্যাপার। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো আজকের এই কাহিনীটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই গল্পটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কারণ তোমরা লাইক করলে আমার মোটিভেট আরও বাড়ে ভিডিও করার। চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। ও হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দিও। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। চলো তাহলে আজকের মতো ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।